Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো কার্তিক সুব্বারাজ পরিচালিত সুরিয়া পূজা হেগড়ের আপকামিং মুভি রেট্রো। তো রেট্রো ট্রেলার কালকে গতকালকে রিলিজ করা হয়েছে। তো ট্রেলারটা আসলে কেমন ছিল বা কেমন হলো, এই ট্রেলারটা কতটুকু দর্শকের এক্সপেকটেশন পূরণ করতে পারছে এই ট্রেলারটা, সেটা নিয়ে কথা বলবো। তো এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের একটা ট্রেলার ছিল এবং পুরো ট্রেলার জুড়ে অ্যাকশন, কমেডি মানে সব কিছু ভরপুর ছিল। এবং সুরিয়াকে আমরা এতদিন পরে বা তাকে যেভাবে দেখতে চেয়েছি বা তাকে আমরা যেভাবে দেখার আমাদের আশা ছিল, তো সেইভাবেই কিন্তু তাকে এখানে একদম সেম টু সেম রাখা হয়েছে। তার লুক, তার স্টাইল, তার অ্যাটিটিউড, তার অ্যাকশন সত্যি বলতে জাস্ট দুর্দান্ত ছিল। এবং শুরু থেকেই কার্তিক সুব্বারাজ তিনি জানিয়েছেন যে রেট্রো এটা একটা গ্যাংস্টার লাভ স্টোরি হতে যাচ্ছে এবং সেই লাভ স্টোরি কিন্তু আমরা শুরু থেকে, অর্থাৎ টিজার যখন রিলিজ করা হয়েছিল, তো সেটা কিন্তু একটা বলা যায় ইমোশনাল লাভ স্টোরি টিজার ছিল এবং ট্রেলারেও কিন্তু সেই অ্যাঙ্গেলটাকে তুলে ধরা হয়েছে, যেটা আমরা ট্রেলারের শুরু থেকেই বুঝতে পারতেছি। তো সুরিয়া এবং পূজা হেগড়ে এই দুজনের একটা লাভ অ্যাঙ্গেল আমরা দেখতে পাবো এবং যেখানে পূজা হেগড়ে তিনি একজন পশু ডাক্তার মেবি, এবং সে যেহেতু পশু ডাক্তার এবং তার কিন্তু এই রক্তারক্তি বা মারামারি এইসব আসলে পছন্দ না, এবং যার কারণে তিনি সুরিয়াকে ভালো হতে বলে বা ভালো হওয়ার বারবার তাকে চেষ্টা করানোর জন্য বলে। তো সুরিয়া যেখানে আসলে নিজেকে পরিবর্তন করতে পারে না, তো সুরিয়া তার আসলে রাগকে কন্ট্রোল করতে পারে না এবং হাজার চেষ্টা করার পরেও তিনি ঘুরে ফিরে আসলে সেই গ্যাংস্টার তার যে একটা লাইন, তো সেই লাইনেই ফিরে যায় এবং কোথাও গিয়ে এখান থেকে আসলে তাদের ভিতরে একটা দূরত্ব তৈরি হয় এবং লম্বা একটা সময় তারা দুজন একে অপরের বিপরীতে থাকে, মানে তাদের যোগাযোগ সব কিছু আসলে বিচ্ছিন্ন। তো সেখান থেকে বলতে গেলে তারা অনেক লম্বা একটা সময় পরে হয়তো বা তাদের আবার দেখা হবে এবং সেখান থেকে সুরিয়া সে শয়তানে পরিণত হয়, অর্থাৎ ডেভিলে পরিণত হয় এবং পূজা হেগড়ের যে ক্যারেক্টার রুক্মিণী ক্যারেক্টার, তো রুক্মিণী আসলে বোদ্ধা হয়ে যায়, তো যেটা আমরা ট্রেলারে পেয়েছি। তো এর বেশি আসলে গল্প সম্পর্কে এই ট্রেলারে তেমন কোনো কিছু দেখানো হয়নি বা তেমন কোনো কিছু ধারণা দেওয়া হয়নি। ট্রেলার আপনি যতই বার দেখেন, ট্রেলার ওয়েল এডিটেড এবং দুর্দান্ত একটা ট্রেলার হওয়া সত্ত্বেও এখানে গল্পটাকে কিন্তু মেকার্সরা রিভিল করে নাই, যেটা সত্যি অসাধারণ। এবং এই ট্রেলারটা তারা যেভাবে এডিট করছে, আপনি হয়তোবা একজন মুভি লাভার হলে এইরকম ট্রেলার কখনোই দেখেন নাই। এখানে একটা ডায়লগ বারবার রিপিট করা, যেমন একটা হাসির সিন আছে, একটা হাসি আছে, সেটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ইউজ করা এবং সেখানে যে ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখবেন, তো সেটা সেই জায়গাটা সত্যি অসাধারণ ছিল। প্রত্যেকটা অ্যাকশন ডিজাইন, অ্যাকশন সিনগুলো যেভাবে ডিজাইন করা হয়েছে, সুরিয়া মানে হাতটাকে ঘুরে যেভাবে পাঞ্চ মারতেছে, জাস্ট অসাধারণ ছিল। সুরিয়ার এখানে তার কস্টিউম কিংবা তার স্টাইল, তার লুক সব কিছুই একটা রেট্রো ফিল কিন্তু আছে এই মুভিটাতে। তো যার কারণে মুভিটার নামও রাখা হয়েছে রেট্রো। তো এখানে সুরিয়া এবং পূজা হেগড়ে তাদের এই যে লাভ স্টোরি বা লাভ অ্যাঙ্গেল, তো একটা মানে ব্যাক স্টোরি কিন্তু দেখানো হবে, কিংবা হতে পারে মেবি ছোটোবেলা থেকে তাদের এই লাভ স্টোরি সেটাকে আসলে দেখানো হবে। এবং একটা ট্রেনের সিন আছে দেখবেন, ট্রেনে ছোট একটা বাচ্চা অ্যাকশন করে এবং তারই পাশে কিন্তু এই যে সুরিয়ার বাবার যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারকে দেখানো হয়। তো এই যে সুরিয়া মেবি সেটা এবং সুরিয়ার বাবা, তো এরা তারা যেখানে থাকতো ছোটোবেলায়, তো সেখান থেকে হয়তোবা অন্য কোথাও চলে যায়, যার কারণে পূজা হেগড়ে এবং সুরিয়া তাদের এই যে লাভ অ্যাঙ্গেল বা তাদের যে একটা সম্পর্ক ছোটোবেলা থেকেই, তো সেটা কোথাও গিয়ে একটা দূরত্ব বাড়ে এবং মেবি সুরিয়ার বাবা একজন গ্যাংস্টার, অন্য কারো হয়ে কাজ করে এবং সুরিয়া ছোটোবেলা থেকে মানে সেই ট্রেনে অ্যাকশন করে এবং সেখান থেকে কোথাও গিয়ে আসলে তার লাইফে একজন গ্যাংস্টার হয়ে ওঠা শুরু হয়। তো অবশ্যই সুরিয়া এবং পূজা হেগড়ে তাদের ছোটোবেলার ক্যারেক্টারও কিন্তু আমরা দেখতে পাবো। তো গল্পটা মেনলি সেখান থেকে শুরু হবে এবং কোথায় গিয়ে দাঁড়ায় এই গল্পটা, আসলে সুরিয়া তার ভালোবাসাকে জয় করতে পারে কিনা এবং সে এই গ্যাংস্টার জীবনটাকে ছেড়ে দিতে পারে কিনা, তো নানান বিষয়ে অনেক প্রশ্ন কিন্তু মনে আসে। এবং একটা মানে ট্রেলারে যেভাবে শুরু হয় যে দু দু মিনিটে হিরোইন, সরি দশ মিনিটে হিরোইনের সরি দশ মিনিটে হরিণের বিরিয়ানি তৈরি হয়ে যাবে। তো এই যে ডায়লগগুলো দেখবেন বিভিন্ন একটা জোকার বা একটা সার্কাসের ইয়ে দেখানো হয় আসলে। তো সুরিয়ার যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টার দেখবেন ট্রেলারের শেষ ভাগে মানে রেড পোশাক পরে একটা গ্রাউন্ডে সে যাচ্ছে এবং তার চারপাশে কিন্তু রেড পোশাক পরা আরও বিভিন্ন লোকজন দেখা যায়। তো মেবি এখানে কোনো একটা গেম শো চলে কিংবা কোনো একটা সার্কাস চলে, যেখানে সুরিয়া এবং একটা মানে রেড টিম এবং ব্ল্যাক টিম, তো এই দুইটা টিমকে চালানো হয়। যেখানে আসলে সার্কাস বলতে আমরা যেটা বুঝি যে কমেডি করে মানুষকে বিনোদন বা হাসি দেওয়া, তো সেই জিনিসটা কোথাও গিয়ে এখানে হবে না। এখানে বেসিক্যালি সেই সার্কাসে মানুষজনকে মারা হবে এবং মানুষজনের লাশের ওপর দিয়ে মানুষকে এন্টারটেনমেন্ট করা হবে। সেই জিনিসটা এখন গল্প কি হবে সেটা ট্রেলার দেখিয়ে মানে বোঝা যাচ্ছে না। অনেক অনেক প্রশ্ন কিন্তু এই ট্রেলারটা ছুড়ে দিচ্ছে দর্শকের মনে। তবে ট্রেলারটা দুর্দান্ত ছিল এবং ট্রেলারটার বিজিএম মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ ছিল। এইরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এইভাবে ট্রেলার ডিজাইন সত্যি বলতে আমি খুব কম দেখেছি বা দেখি না, দেখি নাই বললেই চলে। ট্রেলারটা জাস্ট অসাধারণ ছিল, যেভাবে মানে প্রত্যেকটা সিন বা ডায়লগগুলোকে বারবার রিপিট করা এবং একটা ডায়লগ হচ্ছে সেখানে ইন্টারকাটে বেশ কিছু সিন ঢুকিয়ে দেওয়া কিংবা একটার পর একটা সিন জুড়ে দেওয়া, তো সব কিছু মিলে ট্রেলারটা জাস্ট অসাধারণ ছিল। আমার যথেষ্ট ভালো লাগছে এবং এই মুভিটার মাধ্যমে হয়তোবা সুরিয়ার একটা কামব্যাক হবে। আর ট্রেলারটা যেরকম ছিল বা টিজারটা এর আগে যে হাইপ বিল্ড করতে পারছে, সত্যি বলতে আমি অনেক অপেক্ষায় আছি এই মুভিটার জন্য। দেখা যাক কি হয়। ট্রেলারটা আমার যথেষ্ট ভালো লাগছে। আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।